প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। গরমের দাপট এখন কমার কোনো সম্ভাবনা নেই। আজ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে কয়েকটি জেলাতে। তবে আগামীকাল মঙ্গলবার আবহাওয়া কেমন থাকতে পারে, তার সঙ্গে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কী জানানো হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। অসহ্য গরমে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। সকাল 6টা থেকে 7টার মধ্যে সূর্যের তেজ কার্যত শরীরে জ্বালা ধরাচ্ছে, সঙ্গে রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। ফলে গরম ও ঘামে রীতিমতো জেরবার দক্ষিণবঙ্গের মানুষ। শহর কলকাতা থেকে বিভিন্ন জেলায় কার্যত চাতক পাখির মতো বৃষ্টির অপেক্ষায় মানুষ। এই পরিস্থিতিতে প্রায় সকলেরই একটাই প্রশ্ন, বৃষ্টি আসবে কবে, কবে মিলবে কিছুটা স্বস্তি? এক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, তাপপ্রবাহের পরিস্থিতি থেকে এখন মুক্তি পাচ্ছে না বঙ্গবাসী। হাওয়া অফিস জানাচ্ছে, উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসা শুষ্ক পশ্চিমা বায়ুর প্রভাবে আগামী 5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে। এরই মধ্যে আগামী 2 থেকে 1 দিনে দক্ষিণবঙ্গ জুড়ে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পারদ পতন হলেও গরমের হাত থেকে রেহাই মিলবে না বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। তবে এরই মাঝে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কয়েকটি জেলাতে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিষয় বলা হয়েছে, চলতি সপ্তাহে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি জারি থাকবে। আজ মঙ্গলবার কলকাতা ও হাওড়া বাদে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজায় থাকবে তাপপ্রবাহের পরিস্থিতি। তার মধ্যেও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহের আশঙ্কা থাকছে। তবে কলকাতায় আবহাওয়ার বিষয়ে বলা হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ শহর কলকাতা ও সংলগ্ন এলাকায় সকালের দিকে আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা থাকলেও সঙ্গে থাকবে গরমের দাপট এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3 ডিগ্রি বেশি। পাশাপাশি দিনের সর্বনিম্ন তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস, যেটিকে স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি বেশি বলে বলা হয়েছে।
তবে এরই মাঝে থাকছে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে সন্ধ্যের দিকে বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি জেলায় অবশ্য আপাতত বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের আবহাওয়ার বিষয়ে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে শুষ্ক থাকলেও আজও বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের একাধিক জেলায়। এদিন উত্তরবঙ্গের উপরের দিকে তিন জেলায় দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে অবশ্য বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। রবিবার ও সোমবার সারা দেশের তাপমাত্রা সামান্য কমলেও দিনের তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে দূর হয়েছে অতি তীব্র তাপপ্রবাহ। কিন্তু মঙ্গলবার থেকে ফের তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আগামীকাল বুধবারও দিনের তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রা বেড়ে ফের দেশের বিভিন্ন অঞ্চলে অতি তীব্র তাপপ্রবাহ শুরু হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। গত শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 42.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল যশোরে। এটি ছিল চলতি মৌসুমের সবচেয়ে বেশি তাপমাত্রা। ওই দিন দিনের তাপমাত্রা চুয়াডাঙ্গায় 42.4 ও পাবনা ঈশ্বরদীতে 42 ডিগ্রি সেলসিয়াস হয়েছিল। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.4 ডিগ্রি সেলসিয়াস। দুদিন কমার পর সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 40.6 ডিগ্রি সেলসিয়াস ছিল খুলনা ও যশোরে, তার সঙ্গে চুয়াডাঙ্গাতেও। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.8 ডিগ্রি সেলসিয়াস। এখনও দেশের বড় একটি অংশ জুড়ে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বইছে। মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। তাপমাত্রা কিছুটা কমলেও তা জনজীবনে স্বস্তি আনতে পারেনি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।